আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটা কেউ মিস করবেন না। তো কি গুরুত্বপূর্ণ ভিডিও জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমরা অনেকে খারাপ ভিডিও যেগুলো আছে সার্চ করে পাই না ক্রোম ব্রাউজারে। তো এখন আমি আপনাদেরকে সেই নতুন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব। সত্যি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ফার্স্ট একটা ভিপিএন। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে ভিপিএন মাস্টার। ভিপিএন মাস্টার লিখে দিবেন। লিখে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এই যে এই অ্যাপসটা দেখতে পাবেন, এই অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে রেখেছি, আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো এর জন্য আমি ওপেনে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে চাইলে আপনারা ওপেন করতে পারবেন। তো এখান থেকে ওপেন না করে আপনারা উপরের দিকে একখান পৃথিবী আইকন পাবেন, এই যে এই পৃথিবী আইকনে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো আপনারা কান্ট্রি দেখতে পাবেন। তো এখন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে আপনাদের এই যে কান্ট্রিটা, এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে লোডিং হবে। তো আপনারা লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে 100 পর্যন্ত হবে, 100 পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে আপনারা একটু ভালো করে দেখেন, এখানে 100 পর্যন্ত হবে। এরপরে তো এখন লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর আপনারা যেখানে একটা পাওয়ার বাটনের মতো দেখতে পাবেন, তো এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনার ওপেন হয়েছে। তো এটা আপনি ওই যে দেখতে পাবেন যে 1 ঘন্টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টার পর্যন্ত আপনারা ভিডিও সার্চ করতে পারবেন। এটা 2 ঘন্টা পর্যন্ত ভিপিএন কানেক্ট থাকবে আপনাদের ফোনে। তো আপনারা এখন চাইলে আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনার উপরে সার্চ বক্স হবেন। সার্চ বক্সে আপনারা যা লিখবেন তা এখান থেকে আসবে।
যে ভিডিওগুলো দেখবেন সেই ভিডিও এখান থেকে ডাউনলোড করবেন, টাচ করবেন, সার্চ করে সার্চ করে আপনারা দেখতে পাবেন। এখানে আমি সার্চ করছি না, যদি আমি এখানে সার্চ করি তাহলে আমার ভিডিওর প্রবলেম হবে, যার কারণে এটা আমি সিক্রেট রেখে দিলাম। তো আপনারা এখান থেকে সার্চ করে করে নেবেন। এই যে উপরে এখানে থ্রি দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করেন, সার্চ করে আপনারা এটা লিখে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা দেখে উপকার হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।